কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তো নতুন ধরনের ভিডিও মানে বক্স কম্পিটিশনের আপডেট।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো দুটো বড় বড় কম্পিটিশন রয়েছে, সেই কারণে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসা। তো দুটো কম্পিটিশন মানে 21 তারিখে একটা রয়েছে, 22 তারিখে কম্পিটিশন একটা রয়েছে, এই মাসের 21 আর এই মাসের 22। তো ঠিক আছে, তো কম্পিটিশনটা হচ্ছে রথযাত্রা উপলক্ষে বক্স কম্পিটিশন। তো জানো সবাই তোমরা কুইলি মোড় আর ময়না কিশোর চক, এই দুটো কম্পিটিশন কিন্তু নাম করা কম্পিটিশন। তো সেই কম্পিটিশনে কোন কোন সেট রয়েছে সমস্ত কিছু আপডেট তোমাদেরকে দেবো। তো আর কিভাবে আসবে এখানে সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে আসতে তোমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, চলো শুরু করছি। তোমাদেরকে জানিয়ে দিচ্ছি প্রথম কী কী সেট রয়েছে। তো ময়না কিশোর চকে কম্পিটিশন 21 তারিখে রয়েছে, এই মাসের 21/7/2024। তো প্রথম সেট রয়েছে কিশোরচক ভয়ঙ্কর রোদ কমিটি। তো কিশোরচক ভয়ঙ্কর রোদ কমিটিতে রয়েছে বন্ধুরা কিন্তু এবছর বর্মন মিউজিক। তো ঠিক আছে, এরপরে আরেকটা ক্লাবে আসি। তো আরেকটা ক্লাব হচ্ছে কিশোরচক বিন্দাস রোদ কমিটি। তো এখানে বিন্দাস রোদ কমিটিতে রয়েছে কিন্তু বন্ধুরা পাওয়ার মিউজিক। তো আরেকটা বলছি তোমাদেরকে বন্ধুরা, কিশোরচক আচমকা রোদ কমিটি। তো এখানে রয়েছে এম মিউজিক। আর একটা বলছি হাতিভাঙা পুল ফ্রেন্ডস নিশানা ক্লাব। তো এখানে রয়েছে বন্ধুরা মা মনসা প্রো। আর আরেকটা কমিটি হচ্ছে পুসরাঘাট অলস্টার ক্লাব, এখানে রয়েছে এমটি মিউজিক। তো এইগুলো সেট রয়েছে, আরও সেটা বাড়তে পারে বা কমতে পারে বা চেঞ্জও হতে পারে। এখন পর্যন্ত এই আপডেটটা রয়েছে আমার পাশে, তোমাদের সামনে এটাই তুলে ধরলাম। তো এখানে আসবে কিভাবে, আমি কিন্তু ডিসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো আর মোবাইল নাম্বারও আমার দিয়ে দেবো। তোমরা ডিসক্রিপশান ধরে যদি আসতে পারো চলে আসবে, নাহলে আমাকে ফোন করবে, আমি তোমাদেরকে বলে দেবো ভালো করে। তো ঠিক আছে, এরপরে আপডেটের দিকে যাওয়া যাক। এরপরে আপডেট হচ্ছে 22 তারিখ, 22 তারিখ 22/7/2024। তো কুইলিমোড় বক্স কম্পিটিশান। তো এখানে কিন্তু নামকরা নামকরা সমস্ত সেট রয়েছে। এক রয়েছে power music, Barman music, titanic music, Maa Manasa pro, Bargabhima music, আর রয়েছে মা গৌরী মিউজিক, আর রয়েছে সন্তোষী মিউজিক। আর সন্তোষী মিউজিকটা হচ্ছে আমাদের এই পাশেরই সেট আপ, কুলুপ বলে কুলুপ জায়গার সন্তোষী মিউজিক। ও এইগুলো সেট রয়েছে। তো মোটামুটি যেটুকু জানতে পারলাম এখানে সমস্ত সেট কিন্তু রানিং হবে না সম্ভবত, কিন্তু পুলিশ প্রশাসনের চব্য হচ্ছে এখন পর্যন্ত রানিং হবে না যেটুকু শুনতে পারলাম। তো রানিং হলে তোমাদেরকে ভিডিও করে আরেকবার ভালো করে আপডেট দিয়ে দেবো। রানিং হলে সমস্ত সেট কিন্তু বসে বাজবে যেটুকু জানতে পারলাম আমি। যদি রানিং হয় আপডেট দিয়ে দেবো। তো এই কম্পিটিশানে কোন কোন সেট আসবে তোমাদেরকে বলে দিয়েছি। আর কুইলি মোড় আসবে কীভাবে আসবে, যদি আমি লাইভ লোকেশান দিয়ে দেবো, যদি লাইভ লোকেশান ধরে আসতে পারো ভালো, না আসতে পারো আমি নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করে তোমরা চলে আসবে। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত আজকের ভিডিও। তো দেখা হচ্ছে এরপরে আবার একটা নতুন ভিডিও নিয়ে।